বুড়া মানুষ উনি কয় জি গেলে চাচা আমনে চা দোকানে বসা এরকম আক কইরা রাক্ষসের মতো টেলিভিশনের দিকে চাইয়া রয়েছেন ঘটনা কি চাষা না আরে কি মনে করো না করো আমি না কত খবরে না শুনি লহ এক ঘর লহ জোনায়ত বাগদাদির স্বাস্থ্য ভাই জোনায়ত বাগদাদির বংশের উনি উনি শুধু খবর শুনে আমার প্রশ্ন হলো কি চোখ দিয়ে তো দেখে যদি খবরই শুনবেন তা আপনি এদিকে এই এদিকে ফিরা কানে শোনেন কি কয় চিন গেছে আবার বাবা ইয়ে গেছে কইব খবরও দেখি আপনি তো খবর শোনা দরকার আপনি এদিকে তাকাইলেন কেন বুঝেন নাই আমার কথাটা আল্লাহ আমাদেরকে হেফাজত করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের হাদিস বলছেন 60 বছর বয়স পাওয়ার পরেও যে জাহান্নাম থেকে মুক্তি নিতে পারলো না আল্লাহর কসম নবী বলছে হাশরের ময়দানে এক সেকেন্ড তাকে কোনো উজর আপত্তি পেশ করার সুযোগ দেওয়া হবে না এক সেকেন্ড মুসলিম শরীর বৎসর এত লম্বা হায়াতেও যে গুণা ছাড়তে পারল না সে আর ছাড়বে কখন সে আর ছাড়বে কখন আল্লাহ আমাদেরকে মাফ করে দেন তাহলে এই আয়াতের মূল বক্তব্য হল গুণা করা যাবে গুণা করা যাবে শয়তানের রাস্তায় যাওয়া যাবে না মানে কি করা যাবে না গুনা করা চলেন সিদ্ধান্ত নেই আমিও বাঁচতে চেষ্টা করি আপনিও বাঁচতে চেষ্টা করেন আমরা প্রত্যেকেই বাঁচার চেষ্টা করি বলেন ইনশাআল্লাহ নবী সাল্লাহ আলি সাল্লাম বলছেন ইত্তাকিল মাহারি আবাদান আবাদান্নাস আল্লাহ নবী বলছেন তুমি হারাম থেকে বাঁচো তাহলে তুমি হবে সবচেয়ে বড় ইবাদত গুজার আচ্ছা আপনারা বলেন আপনারা বলেন আমরা যে বলি মানুষকে মাসাল্লি আলা মুহাম্মাদ আরে বাবা আমার বন্ধুর দুরুদও পড়লাম হ্যাঁ আর কিছু আমি নাফরমান আমার অনেক গুণা আমি চেষ্টা করছি নামাজের মাধ্যমে আপনার কাছে আসতে। সেজদা দিয়ে দেখলাম কলি যায় যেন আপনার স্পর্শ লাগে যেন আপনি আমারে ছুঁয়ে দিছেন এমনটা মনে হয়েছে আপনার প্রশংসা করলাম আপনার বন্ধুর উপরে দুরূপ করলাম এবার আমার মূল বক্তব্য হল আল্লাহ ফক আমারে মাফ করে থাকে আল্লাহ বলেন বলো কি বান্ধা দুনিয়ার কোন দামশীল দাতার কাছে তো দরজায় দাঁড়াইয়াও যদি কেউ হাত পাতে সে দেয় না উনি এখানে বসা আর ওই ব্যক্তি দরজায় দাঁড়াইয়াও যদি হাত পাতে দুনিয়ার কোনো ভদ্রলোক কোনো কোনো দামশীল ব্যক্তি সে তো এমন মানুষকে ফিরাইয়া দেয় না আর যে আমার কাছে চলে আসছে যে আমার কুদ্রুতি পায়ে সেজদা দিছে আমি যার পিঠে হাত গুলাইয়া দিছি আমি যাকে বসতে বলেছি যে আমার প্রশংসা আমার বন্ধুর দুরুদ করেছে তারে আমি ফিরাইয়া দেব কেমনে যা বান্দা মাফ করে দিলাম এই জন্য নামাজের সালাম ফিরাইয়া একবার বলে আমরা যেন জিজ্ঞাসা করি যে কিরে কিস আল্লাহবর কিলিকা আরে ভাইয়া আল্লাহ বড় আল্লাহ বড় আমার মাফ করে দিছে বেড়া আল্লাহ বড় আমাকে মাফ করে দিস কাজেই আল্লাহ তালা আমাদের প্রত্যেককে বুঝ দেওয়া উচিত যে আমরা গুনা ছেড়ে দেবো ইনশাল বলেন আল্লাহ বলে শোনো আমাদের অনেক ছেলে পেলে এ জেনারেল পড়ুয়া অনেকেই ভাই তোমরা বুঝতে চাও না স্কুল কলেজ ইউনিভার্সিটি পড়ো তোমরা অনেক সময় মনে করো নিজে নিজে ভালো হয়ে যাব নিজে নিজে ভালো হয়ে চললেই তো হলো না রে বন্ধু আল্লাহর কসম নিজে নিজে ভালো হওয়া যায় না আল্লাহ নিজে এই গান যে আল্লাহর ফজল আল্লাহ তালার অনুগ্রহ এবং আল্লাহর রহমত যদি না হয় মা মিন কুমিন আহাদিন আবাদা তোমাদের কেহই কখনোই নিজেকে পবিত্র করতে পারবে না একা ভালো হওয়া যায় এক একা ভালা ভালো চলা যায় কোন উত্তম মানুষকে সঙ্গী বানাইতে হয় কোন নেককার মানুষকে সঙ্গী বানাইতে কোনো প্রিয় মানুষকে অনুসরণ করতে হয় আস-সিরাতাল মুস্তাকিম সিরতল আনআমতা আলাইহিম এইটা লগে লাগাইছে কেন আল্লাহ বলে 24 ঘন্টা বান্দা এই কথা বারবার বলবা আল্লাহ আমাকে সিরাতে মুস্তাকিম দেন আল্লাহ বলে বান্দার সাথে সাথে এটাও বলে ফেলো যে আল্লাহ একাই কি আমারে ছেড়ে দিলে আমি সিরাতে মুস্তাকিম পাবো না সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম আমার আগে আপনি আপনার যেই পছন্দের বান্দাদেরকে সিরাতে মুস্তাকিমের এই নিয়ামতটা দিয়েছেন এমন একটা বান্দা আমারে আল্লাহ তুমি মিলায়া দেন আমি তার পিছে পিছে চলবো আপনার সেই প্রিয় বান্দারের সাথে সেরাওয়াতে মুস্তাকিম পেয়ে যাব সেরাদিন অর্থ মূল দেইটা একা হবে না আপনারে আমি আমার খরচে বোকারি শরীফ মুসলিম আবু দাউদ্দিরভীতি নাসাই ইবনে মাজা ছয়টা হাদিসের কিতাবের বাংলা তর্জমা আপনারে আমি আমার নিজ খরচে অসম আল্লাহ আমি নিজ খরচে আপনার আমি কিনে দেব বাংলা অনুবাদ আর আপনারই শুধু দায়িত্ব দেব যে আপনার দুই রাকাত নামাজ এখান থেকে আপনি ফইরা হাদিসের অনুবাদ ফইরা আপনি ঠিক করে নিয়েন ইনশাআল্লাহ এই চ্যালেঞ্জ এখন কেউ গ্রহণ করিলে আমি রাজি আমি কিনা না জানি যে আমি নিজে বুঝজানি মুহুর্জুর আপনি শুধু আমার বাংলাটি দিয়ে দেন আমি নিজে সবগুলো হাদিসের কিতাব থেকে দুই রাকাত নামাজ আমি বুঝে নেব পারতেন পারতেন কোন জীবন্ত মানুষ কোন জীবন্ত আলেমে দিন কোন জীবন্ত আল্লাহ আপনাকে সেই নামাজ পুরোটা দেখাইতে হবে শিখাইতে হবে বুঝাইতে হবে তাইলে আপনি দুই রাখার নামাজ আদায় করতে পারেন একা পারতেন একা পারতেন ফেসবুক মুফতি হইয়েন না ইউটিউব মুফতি হইয়েন গুগল মুফতি হইয়েন না অ্যাপস মুক্তি হইয়েন না আমাদের সমাজে এখন এই জাতীয় মুক্তিও আছেন বোঝেন নাই কথা গুগল শরীফ